কাকদ্বীপের ঘটনা নিয়ে ইতিমধ্যেই বাংলা জুড়ে চলছে প্রতিবাদ। আজকেও নদিয়ার শান্তিপুরে প্রতিবাদ করেন হিন্দু হিন্দু বিভিন্ন হিন্দু সংগঠনের কর্মীরা। কাকদ্বীপে কালী ঠাকুরের মাথা কাটার মাথা কাটার যে কেটেছে সেই দুষ্কৃতীকে আড়াল করছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। আর তার জন্যই আজকে বারো নম্বর জাতীয় সড়কে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখান সিংহবাহিনীর সদস্যরা। সিংহবাহিনীর সদস্যদের মূলত অভিযোগ, রাজ্য সরকার ইচ্ছে করেই দোষীদের কিন্তু আড়াল করছে এবং ইতিমধ্যেই দোষীদের এর জামিনেরও ব্যবস্থা করে দেওয়ার জন্য উঠে পড়েছে রাজ্য সরকার, এমনটাই কিন্তু দাবি করা হয়েছে। তার জন্য আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের কুশপুত্তলিকাও কিন্তু পুড়িয়ে আন্দোলন করে সিংহবাহিনীর সদস্যরা। কি উঠে এসছে সেখানে নেতৃত্বের মুখ থেকে আসুন শুনে নিই।
পরিকল্পিতভাবে ফাঁসানো হয়েছে।
চাল ডাল দিয়ে দেবে।
এখানে মমতা ব্যানার্জির কাজ এটা, মমতা ব্যানার্জি এটা করেছে।
তার মানে কি যে ধরা পড়েছে কি হালদার সে নয়?
না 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 না, তাকে পরিকল্পিতভাবে সাজানো হয়েছে, ফাঁসানো হয়েছে, ফাঁসানো হয়েছে তাকে।
হুম, সে আপনাদের ওখানে কি bjp দায়িত্বে ছিল ওখানে নাকি বলছে?
কাকে?
যাকে ধরা হয়েছে সেটা কি ওখানে bjp মোর্চার দায়িত্বে?
আমি তো বলছি এইসব সম্পূর্ণ ভুল কথা, সম্পূর্ণ ও মদ খেয়ে এইসব মিথ্যে কথা সব এরা প্রচার করছে, কিন্তু এই জিহাদি মুসলমানের বাচ্চাগুলো এটা করেছে। পাল্টা আমরা অ্যাকশন নেব, এরকম যদি হয় বা না হয় আমরা অ্যাকশন নেব, পাল্টা মসজিদে হামলা চালাবো আমরা।
আজকে কি করছেন এখানে?
আর যেখানে একটা পথ অবরোধ করবো।
আর সেটা কি সব জায়গায় হচ্ছে?
হ্যাঁ, এটা সব জায়গায় হয়েছে। দুদিন আগে কলকাতায় আমাদের দেব মাঝি।
একেবারেই এই আপনারা শুনছিলেন সেখানকার আর যারা নেতৃত্ব রয়েছে তাদের মুখ থেকে আমরা শুনলাম, তারা কিন্তু এই ঘটনার রীতিমতো নিন্দা করেছেন এবং মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের কাছে আর্জি জানিয়েছে বিষয়টি দেখার। নিয়ে নেবো ছোট্ট একটা বিজ্ঞাপনের বিরতি। বিজ্ঞাপনের বিরতির পর ফিরে আসছি অন্য কোনো খবরের সঙ্গে থাকুন নিউজ ভ্যানগার্ডের পর্দায়।